উড়োজাহাজ আবিষ্কারের সঙ্গে জড়িয়ে আছে দুই ভাইয়ের নাম। এরা হলেন উইলবার রাইট এবং অরভিল রাইট, যারা রাইট ভ্রাতৃত্বদ্বয় নামে সমাধিক পরিচিত, যাদের নাম ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা আছে। উনিশশো তিন সালের সতেরো ডিসেম্বর এই দুই ভাই তাদের উদ্ভাবিত উড়োজাহাজ নিয়ে প্রথম আকাশে উড়েছিলেন। এবার বাংলাদেশে নিজের তৈরি বিমানে চড়ে আকাশে উড়লেন শিবালয়ের ষাটঘর তেওতা এলাকার জুলহাস মোল্লা নামের আঠাশ বছরের এক যুবক। নিজেই বিমান তৈরি করে স্থানীয় এলাকায় ব্যাপক সাড়া ফেলেছেন। নিজের তৈরি করা আরসি বিমান আকাশে উড়িয়েছেন। আর বিমান চালানোর দৃশ্য দেখতে বহু উৎসুক মানুষ যমুনার চরে ভিড় করেন। গত চার বছর ধরে সোশ্যাল মিডিয়া দেখে গবেষণা করেন এই যুবক। অবশেষে চার মার্চ সকালে গত চার বছর ধরে বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখে গবেষণা করেন এই যুবক। অবশেষে চার মার্চ মঙ্গলবার সকালে সব ধরনের প্রস্তুতি শেষে জাফরগঞ্জের যমুনার চরে জুলহাসের নিজে হাতে তৈরি করা বিমান আকাশে উড্ডয়ন করেন। মানিকগঞ্জের জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা, জনপ্রতিনিধি সহ বিভিন্ন শ্রেণী পেশার বহু মানুষ জুলহাসের উদ্ভাবন দেখতে যমুনার পাড়ে ভিড় জমায়। জানা যায়, গরিব কৃষকের সন্তান জুলহাস মোল্লা এসএসসি পাশ করেছেন। অর্থের অভাবে তিনি পড়াশোনা করতে না পেরে ঢাকায় ইলেকট্রিক মিস্ত্রি হিসেবে কাজ শুরু করেন। চার বছর পূর্বে হঠাৎ তার মাথায় রিমোট কন্ট্রোল দিয়ে বিমান তৈরি করার চিন্তা আসে, কিন্তু তখন তাতে তিনি কোনো সফলতা পাননি। পরে গত এক বছর চেষ্টা করে তিনি বিমানটি তৈরি করতে সক্ষম হন। টাকা পয়সা তেমন না থাকায় পাম্প, ইঞ্জিন আর অ্যালুমিনিয়াম অ্যাসেস দিয়ে মূলত বিমানটি তৈরি করা হয়। সেই বিমানের ওজন হয় একশো কেজি। মার্ক
আলহামদুলিল্লাহ বিয়ে হইবে আবার
মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোয়াইট ডি আইজেন উনিশশো উনষাট সালের চব্বিশ সেপ্টেম্বর সতেরো ডিসেম্বর দিনটিকে রাইট ব্রাদার্স হিসেবে ঘোষণা করেন। আমেরিকানরা বেশ আয়োজন করেই এই দিনটি পালন করেন। বিশ্বের কিছু কিছু দেশেও দিবসটি পালন করা হয়। কিন্তু গত চার মার্চ মঙ্গলবার যখন জাফরগঞ্জের যমুনার চরে জুলহাসের তৈরি করা বিমান উড্ডয়ন হয়, ঠিক তখন এই দিনটিকেও ঘটা করে পালন করা উচিত।
আরে ওস্তাদ দিছে পড়ে গেছে রে আজকে।
রাখুন না ভাই, বসে থেকে আমি কাম
ওই রনি কই রনি?
হেই মাত্তা মুট্টা, হেই মাত্তা মুট্টা।
ভাই একটু চাপেন দিই।
জলাস ভাই, কতদিন আগে শুরু করছেন এটা বানানো?
আজ থেকে চার বছর আগে শুরু করছিলাম, আর এইটা শুরু করছি এক বছর আগে। তার আগে তিন বছর গবেষণা করছি, আর লাস্ট এক বছরে এটা শুরু করছি।
এমনি কি সরকারিভাবে কোনো সহযোগিতা পেয়েছেন আপনি?
সরকারিভাবে আজকে ডিসি স্যার আসছিল, ওনা আপনার আশ্বাস দিয়ে গেছে আর কিছু মানে পুরস্কার দিয়ে গেছে আর কি।
মানে এটা কতক্ষণ যাবত, মানে কতক্ষণ উড়ে, ফ্লাই করে কতক্ষণ?
এটা উঠতে পারে অনেকক্ষণ, কিন্তু আমি সেফটির জন্য এটা উড়াই না, অল্প একটু উড়াই।
জলাস ভাই, এইটা এইটা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করলে কেমন হয়? এই কাপড় দিয়েছেন।
যে জায়গা যেটা সঠিক ওইটাই কাপড় দিয়ে বানায়।
না না না, বিমানে তো আপনার দিতেছে কাপড় দিয়ে তৈরি করেন না।
ওটা তো বড় বিমান, ওটার ওজন এক হাজার কেজি। আর
ফোর পয়েন্ট টু ফাইভ না? কোনটা কোন স্কুল থেকে?
বিকেএস হাই স্কুল।
কি স্কুল?
B K S.
এখানে এদিকে।